নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি, বাবাও ভালো আছে। তো আজকে মির্জাপুর যাওয়ার ইচ্ছা ছিল, কিছু কাজ ছিল আর কি। তো মির্জাপুর যাওয়াটা আজকে বাতিল করে দিলাম, গেলেও হয়তো বিকালের দিকে যাব। তো বাদ দেওয়ার কারণ হচ্ছে আজকে মাসুদ ভাইয়ের বাড়ি দেখতে আসবে এক পার্টি ঢাকা থেকে, রাস্তায় আছে, কাজে এই জন্য আমাকে থাকা লাগতেছে। তো ওনাদের অপেক্ষায় আছে আর কি। ওনারা যদি লেট করে তাহলে তো আজকে মির্জাপুর যাওয়া হবে না, যদি ওনারা দেখে তাড়াতাড়ি চলে যায় তাহলে হয়তো মির্জাপুর যাবো আর কি। তো আজকে ওনাদের অপেক্ষায় দেখি তারা এসে কি বলে, আপনারা দেখতে থাকেন। মাসুদ ভাইয়ের যে এই সাইড পরিষ্কার করা হয়ে গেছে, এই সাইড তো আগে পরিষ্কার ছিল, আবার এই যে এখানে মাটি ফেলছে, এখানে একটু যে বৃষ্টির জলে গর্ত হয়েছিল, মাটি সরে যেয়ে মাটি ভরাট করা হয়েছে। এই সাইডে সব পরিষ্কার করা হয়েছে। এই সাইডেও পরিষ্কার করা হয়েছে, পিছনের সাইডে ঝোপ জঙ্গল ছিল। তো ওনারা প্রায় চলে আসছেন, কুস্তারা পর্যন্ত আসছেন বল ফোন দিয়েছিলাম, তো হয়তো আসতে আর 12-13 মিনিট সময় লাগবে। ওই যে আসতেছেন ওনারা ছয়জন আছে আর কি।
রাস্তায় সব ফ্যাসিলিটি চাই, ওইসব জায়গায় তো যায়, তাই না? এখানে বাতাসটা একদম ফ্রেশ না?
আসসালামু আলাইকুম।
এখন ঠিকানা পাওয়া গেছে তো, এখন ফোন দিয়ে ভাইয়ের কাছে ফোন দিয়ে চলে আসবা।
আচ্ছা।
ওই মাছকে মারে।
এটা গরুর খামার জন্য একটা, এটা বাসা একটা করছে, এই একটা বড় পুকুর।
এটা গরুর খামার আর কি।
হ্যাঁ ভাইয়া, গরু তো করতেই পারেন, আপনারাই তো করতে পারেন।
আমাদের লোক নাই তো,
লোক নাই।
লোকজনের সমস্যা।
ভাইয়া একটু কষ্ট দেবে, একটু ওদের নিয়ে একটু ওয়াশরুমে যাবো একটু।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা
হ্যাঁ Village Touch।
আপনার ইয়ে কেমন মানে?
আছে আপনাকে দোয়া মোটামুটি আছে আছে।
হ্যাঁ, সাবস্ক্রাইবার
আমি তো বেশি সময়ই হয় না, আমার হলো 2-3 বছর চলছে, 3 বছর এখন হয়নি।
তার মানে ঘরে বসে আপনার কামাই
কামাই বলতে চলছে আর কি,
ইউটিউব থেকে আসে না? অনেক তো আসে।
আছে সামথিং আছে।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ আছে তো ভাইয়া, একটু কিছু মনে করেন না যে ওইটা এইটা কি আপনাদের সামনে?
ওই যে ওইটা হচ্ছে আমার দাদুর বড় ভাই সমাধি, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা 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 ও আচ্ছা আচ্ছা
তার ওই পাশেরটা হচ্ছে আমার দাদুর সমাধি, আর মাঝখানেরটা হচ্ছে এই বাড়িতে যে ছিল কাকা, তার ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হ্যাঁ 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 আপনার তো বোধহয় এটা কাকারই ছিল বলতে হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটাই আপনাদের একদম আদি বাড়ি তো না?
হ্যাঁ, এটা আদি বাড়ি।
তার আদি বাড়িতে আপনারা অল্প কয়েকজন কেন, আরো লোকজন কই?
ওই যে বাইরে চাকরি করে।
ও চলে গেছে না? আমাদের বাসা হলো গিয়ে আপনার যাত্রাবাড়ির দিকে গেছেন কখন?
হ্যাঁ হ্যাঁ, যাত্রা বাড়ি চিনি তো।
যাত্রাবাড়িতে মাতুয়াইল বলে আর কি, অরিজিনালি মাতুয়াইল।
আচ্ছা, আমি জুরান জুরান পুস্তকলা ওই সাইডে চিনি।
হ্যাঁ ওইটা তো ওই যে ওইটা হলো নারায়ণগঞ্জের ওই রোডে।
হ্যাঁ
হ্যাঁ আর আমরা হলো গিয়ে সোজা একটু চলে গেলে আর কি, হ্যাঁ যে যেটা চিটাগাং রোড গেল অথবা আগে ডেমরা রোড বলে আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের ইজি হয় ডেমরা রোডে, আমরা ওই শনি একটা দিকেও যাই এদিক দিয়েও যাই আর কি। ওটা হলো আমাদের আদি। আমি একটু ওয়াশরুম থেকে ঘুরে আসি একটু সরি।
অবশ্যই।
আমি
তো ওনারা ঘুরে ঘুরে দেখতেছেন এরিয়াটা।
এক বিঘার বেশি আছে। হ্যাঁ, বেশি আছে, এটা এক বিঘার বেশি।
পুকুরটা মনে হয় 114 শতাংশ, তাই না?
এটা 114 শতাংশ, এক একর মানে 3.5 শতাংশ,
এরকম হবে, 112-14 এরকম হবে, মানে 500 আর কি।
ছবি তোলা হয়েছে
সাড়ে বিঘা।
না? ওই যে সর্ষে আছে ওদিকে নিয়ে যাবে।
1 একর 2 একর।
এই যে জমির ই দেখছেন, এই যে নিচের জমিটা, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে এখান থেকে, হ্যাঁ ওই যে ওই সাইডে একটু আবার আমাদের এখান থেকে সোজা চলে গেছে।
এই তো যে ওখানে উঠছে ওই বড় বড়
হ্যাঁ হ্যাঁ, বরাবর গেছে।
ওই খামার টামার সব সহ ওই পারে।
হ্যাঁ ওই পারে। আবার ওই যে পূর্ব পাশে এই যে পুকুর আছে।
এটা ডান পাশে আপনারা, বামে এরা।
হ্যাঁ হ্যাঁ, চেয়ারে ওই সাইডে দিছি তো।
দেখছি দেখতেছি। আপনার মানে ইয়ে হবে কত, ওই যে মানে কি এইজ হবে কত?
বাবার নেটই চলছে।
হ্যাঁ 90 চলছে আমার কাছাকাছি। মানে আমি চিন্তা জিজ্ঞাসা করি, কারণ আমার তো 74 চলে, এগুলো 74 চলে আমার আর কি।
আচ্ছা
এই জন্য প্রবীণ মানুষ দেখলাম জিজ্ঞাসা করি আর কি। কারণ অনেকখানি মানে কত ফাইন আছেন। আমার মা তো 90-তে চলে গেছেন, 90 বছর পর্যন্ত। ওই জাস্ট ভিতরে একদিন আগেও হেঁটে বেড়েছেন, এই জাস্ট একদিন খালি শয্যাশায়ী, তারপর ভালো
নানান কিছু আমার তো চোখ তাকিয়ে আমি মানুষ দেখেন, ভালো করে দেখেন।
আপনার বলে Village Touch দেখবো, আমি তো দেখিনি কখনো।
আচ্ছা ঠিক আছে।
ভাই বললো যে আপনার বেগুন তো গাছেরটা গাছেই থাকতেছে, কত খান।
কত খাবো, আমরা দুজন মানুষ মাত্র।
আমার এই ক্ষেত বেগুন লাগানোর পরে কয় মাস লাগে?
ওই নিচে আরো বেগুন আছে। 2 মাস, 2 মাস,
হ্যাঁ 2 মাস। মানে আমি লাগাইছি 1 মাস হয়েছে আর কি। আমি অনেক লাগাইছি, হ্যাঁ চিন্তা করতেছি যে কি হবে এগুলো।
2 মাসে দরকার।
এই গাছটা অনেক বড় দেখতেছি।
হ্যাঁ এটা আপনার 2 বছরের গাছ।
এটা 2 বছরের,
হ্যাঁ সারা বর্ষায় খাইছি এখানকার বেগুন।
মানে 2 বছর টিকে বেগুন গাছ।
হ্যাঁ 2 বছর টিকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো বেগুন গাছে 2 বছর টিকে নেই।
হ্যাঁ 2 বছর 3 বছরের টিকে,
ও আচ্ছা আচ্ছা,
মানে একটু পানি টানি দিলে।
তাসে আগাই তাহলে।
আচ্ছা
এই যে দেশ, এই যে পর্যন্ত।
হ্যাঁ এই পুকুর অর্ধেক।
হ্যাঁ, ওই পুকুর ওইটুক, ওই যে কলা গাছ, ওই খাম্বির থেকে পূব দিকে
না, ওই যে ওই যে ওই যে ওই যে গাছটা না কাজ কাটছে, ওই যে খাম্বিটা না, ওখান থেকে
ও আচ্ছা, এটা না এই পুকুর বাদ না, পুকুর আছে
এটা ওই যে উত্তরের খানি।
এই মানে পুকুরের হাফ।
এই যে আপনারা আমি দেখাই,
ওই যে চাষি দাঁড়াইছে না, ওখান থেকে সোজা করে।
এখান থেকে ওই যে কলা গাছ না, কলা গাছে না, কলা গাছে উত্তর দিকে।
হ্যাঁ ও কলা গাছ আপনার, কলা গাছটা আপনার।
ফসল টসল তো হয় না এগুলাতে, মানে ফল টল তো হয়।
ওই যে সুপারি আছে, আম ধরে, কাঁঠাল ধরে।
তোমরা বসো একটু।
হ্যাঁ,
এটা সহ এই ভাগটা হয়ে আছে। রানী চলে আসতে পারো।
পিছনে যে পুকুরের যে পশ্চিম সাইডে কিন্তু জায়গা আছে।
ও আচ্ছা, এইটা দিয়ে এইদিকে আবার আসছে না?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, এইটা সহ ওই দেখা যায় মানে এটা মাঝখান করে যায়,
ওই যে ভালো।
মানে ওইটা ওই বাড়ির অংশ আর এইটা এইটা সহ।
এইটা অংশ, হ্যাঁ।
ওটা ওখান থেকে নেমে কই গেছে?
তাহলে তো কথা বলার লোক কম। হ্যাঁ,
বাবার বয়সী এখানে আর কেউ নেই,
90।
তাহলে তো কথা বলার জন্য তো আপনার লোকজন বেশি দরকার। এদিকে আসেন, এদিকে।
হ্যাঁ, দরকার মানে দরকার মানে
এখন আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে তো যে ওইরকম আর না,
একটাই?
একজন
ওরা আসলে ছয় ভাই, এখন চারজন আছে,
আচ্ছা, চারজন আছে। আর নাতিপতি?
ওনার আবার কিছুই হয়েছে ওই যে সেই মতো আপনার কবর কবিতা পড়ছি না
নাতি একজন।
হ্যাঁ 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 হ্যাঁ।
জসিমউদ্দিনের, ওনারও ইতিহাস কিছুটা সেই রকম আর কি।
এখন আমরা তিনজন আছি।
ও আচ্ছা,
এখন তিনজন আছে, আর মানে মেয়ে ছিল একটা, মেয়েটা ছয় ছেলে ছিল ওনার, আর এক মেয়ে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যাক, আল্লাহর ইচ্ছা।
মানে সব
চলে যায়, উনি আছেন,
হুম।
ইয়ে হয়ে গেছে।
পাড়ায় গেছেন, এটাই জীবন।
হ্যাঁ, এই জসিমউদ্দিনের কবর কবিতার মতো, এই হাত দিয়া কতজন ই দিছে।
না, এখনো এই বয়সে যে চলাফেরাটা করতে পারতেছে না, এই যুগের মানুষ হিসাবে আর ওইটা পারবে না।
সময় বসুক, আমরা এখানে ছবি তুলি, আসলে তোমার তুলে দিই।
আমরা যেখান থেকে আসছি, আমাদের বাসায় এখনো আমার দাদার হাতে বানানো মাটির ঘর আছে, এখনো আছে।
এই কল্পনা,
ওইটা ভিতরে বাইরে ওয়াল করে, এখন আমরা তো আর মাটির ঘর মেনটেন করতে পারবো না।
ওই দুই তিনটা চেয়ার আনো,
এটা আমি 25 বছর আগে ভিতরে বাইরে ওয়াল দিয়ে দরজা জানলা সব চেঞ্জ করে টোরে রেখেছি।
ওটার একটা ই দেখছেন নিদর্শন।
হ্যাঁ হ্যাঁ,
বসেন।
দুই তিনটা চেয়ার দাও ওখান থেকে।
না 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 না, আমি
না না, আপনি বসেন। প্রয়োজন না হলে তো আর আসা যাওয়া হয় না।
না।
মানুষের এখন জীবন হয়ে গেছে এমন ব্যস্ততায়, সব দেখা যায় কাজের পিছনেই থাকতেছে।
হ্যাঁ, আছে না?
এই যেখানে বসেন, এই চেয়ার আছে, এই যে
বসেন বসেন বসেন, আসেন আসেন।
বসো বসো, অসুবিধা নেই, আপনি বসো। এতক্ষণ বাদল বসো, এতক্ষণ তো বসিয়েছিলাম গাড়িতে।
না না না, তারপর এখন বসেন। আলো তিন ডানলে হবো কল্পনা দি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা হয়তো যেটি খালি নিয়ে আসো।
একটু আগে নেন, পিছন দিকে ঢেলে উঠছে।
এখানে একটা সুবিধা আছে, কোনো রকম কোনো চুর ডাকাতের ঝামেলা নাই আমাকে, নিরাপদ।
এদিকে ও, তার মানে আমরা এই ঘরে এসে 2-3 দিন এমনিই থাকতে পারি।
হ্যাঁ
হ্যাঁ, কোনো
হ্যাঁ
আপনার নাম্বার তো আছে, আসলাম বেড়ায় গেলাম।
অসুবিধা নেই।
হ্যাঁ ইয়া,
না আসলে একটা খারাপ না একটা।
না, যদি আসি কোনো অসুবিধা আছে এখানে থাকা?
হ্যাঁ না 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 কোনো
না না না,
তো উনি যে বললেন কোনো
না,
না না না,
নিরাপদ।
কোনো
একবার নিরাপদ।
ওই ধরনের কোনো নাই। আমরা যে অনেক সময়
বসেন।
আগে আপনি বসেন না, আপনি মুরব্বী মানুষ,
ঘরটা মনে করে খোলা রাখি, অনেক সময় এই পাড়া পাড়া যায়, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, বর্ষায়
মানে ঘর খোলা রেখেই যায়, এ পাড়া পাড়া ঘুরতে যায়, কোনো সমস্যা নাই। তালা টালা দেওয়ার প্রয়োজন মনে করি না।
বসেন।
বসেন, আপনি বসেন না ভাইয়া।
বসেন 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 বসেন।
হ্যাঁ বুঝবেন, বসেন। ওই যে ইয়া আসো।
এইদিকে
মারা যাওয়ার পর ওর দাদা দ্বিতীয় বিয়ে করে। ওই দ্বিতীয় ঘরে হলো দুই ছেলে ছিল, তারা এদেরই করে নাই, মানে
সাহায্য মানে মানে ভাই
সাহায্য সহযোগিতা করে নাই,
খুবই অবস্থা খুবই গরিব ছিল।
হিসাবেই করে নাই।
খুব ইয়ে অবস্থার কাছে। পরে এক সময় দেখা গেলো এই 6টা ছেলে মেয়ে নিয়ে আসে, ইয়ে হলো বিধবা হইলো। পরে ওনার ইয়ের মাসুদের নানার বাড়ি হলো টাঙ্গাইল শহরে, মূল শহরে। তখন বাধ্য এক সময় মাসুদের মামারা বোনকে নিয়ে যায়, বাচ্চা কাচ্চা সহ সবাইকে নিয়ে যায় বিভিন্ন লেখাপড়া শিখে এদের মানুষ করে আর কি।
ও সবাইকে নিয়ে যায়।
এর এক সময় দেখা গেল যে মাসুদের বাবা যে ওই পৈতৃক সম্পত্তিটা তাদের বঞ্চিত করা হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
এটা হলো মাসুদের জিদ যে আমি আমার ইয়ে আমার বাবার ইয়ে আমি দাঁড়াবো।
ও এখানে প্রথমে দেয় নাই তাদেরকে।
না,
না না, প্রথম ওটা দেয় নাই,
এখনো দেয় নাই, দেয়
দেই নেই,
ও
দেয় নাই।
নাই, এটা পরে উঠছে আর কি।
দেয় নাই, আচ্ছা আচ্ছা,
এটা
পরে সেটাই আমার
পরে
দেখাইলো আর কি যে আমি তাহলে এইখানে দেখ।
স্মৃতি থাক, এখানে বাড়ি ঘর কইরা ওর মারে রাখছে, ওর মা কিন্তু এখান থেকে মারা গেছে।
আল্লাহ বিরাট
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা একটা আসলে ওনাদের খুব টাচের একটা জায়গা।
হ্যাঁ এই আর কি, মাসুদের মা এখান থেকে ই করছে, ওইটাই মাসুদের তৃপ্তি যে আমার মা এলাকা।
হুম।
এবং এখানে ওই যে আমাদের ওই পাশে কবরস্থান আছে দেখাবো নি, ওখানে মাটি দিছে।
মানুষের জীবনে না কত গল্প আছে, এক একটা মানুষের এক এক রকম গল্প।
এটা হলো ইতিহাস। হ্যাঁ হ্যাঁ, গল্প আছে।
আমরা আসলে মানে এইগুলা যদি ই করতে যাই, কম্পেয়ার করতে যাই, মানুষ আল্লাহ আসলে মানুষকে কত ভালো রাখছে, কত মানুষকে কতভাবে ভালো
হ্যাঁ
ইয়ে দিছে না।
রাখছে।
আমি ইয়ে দেখি একটা ইউটিউবে, ইউটিউবার মানে সম্ভাবনা যুগে যুগে, সম্ভাবনা যুগে যুগে, এই অদ্ভুত ঘটনা আর কি, এটা বলা যাবে না। ওই যে ইন্ডিয়াতে পদ্মভূষণ দিল না এক মহিলাকে, হ্যাঁ, তার তো তাকে মহিলাকে তার বাচ্চা যখন পেটে, সেই সময় তাকে বের করে দিল হাজব্যান্ড, বের করে দিয়ে বসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর সেই মেয়ে ইয়েকে নিয়ে ভিক্ষা করে স্টেশনে কি করবে, তো তারপরে মানে ইয়ে আর কি, এক ভদ্রলোক একদিন স্টেশনে বোধ একটা কি ব্রিফকেস ফেলে চলে গেছিল, সেই ব্রিফকেসটা নিয়ে এসে রাখছে, ভদ্রলোককে পায়া তারপর দিচ্ছে। সে ভদ্রলোক বলছে তোমাকে কি হলো, টাকা কত? বললো না লাগবে না, আমাকে একটা ঘর করে দেন আপনি খালি। এই ছোট একটা ঘর করেছে, বাচ্চাকে নিয়ে এসে ওখানে থাকে।
হ্যাঁ,
আশেপাশে আরো টোকাই বাচ্চা টাচ্চা তারাও এরকম মা ছাড়া এরকম ভিক্ষা করে, এই তাদেরকে নিয়ে উনি সাথে থাকতেন, এই এদেরকে খাওয়াই দেওয়া ইয়ে করে করে স্কুলে পাঠায়, স্কুল পরে পড়তে পড়তে তার মেয়েও ডাক্তার হচ্ছে। এবং ওখান থেকে এই পর্যন্ত কয়শো বোধ হয়, কয়েকশো কিন্তু, একটা দুটো না কিন্তু, এই ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, হয়েছে সবাই।
মানে অনাথ শিশুগুলা,
এবং তাকে
হুম, হ্যাঁ, অনাথ শিশুদের কথা।
অনাথ শিশুরা
পরে এক সময় উনি একটা হসপিটালে করছেন, এই হসপিটালে তার হাজব্যান্ড, ওই প্রীতির বাবা আর কি, একসময় ভর্তি হয়েছে, চেনে না আর কি, ওখানে এসে ওখানে ভর্তি হয়েছে, মেয়ে চিকিৎসা করছে তাকে।
হুম।
তো এই মহিলাকে পদ্মভূষণ দেওয়া হলো আর কি এখানে, কি মাদার অফ কি জানি ওনারকে। সেগুলো আসলে
এমনি সবই আছে।
পানি না আর কি, মোটরটা ই করতে দিছি আর কি, একটু ডিস্টার্ব তো মোটর রিপেয়ারিং করতে দিছি আমি আর কি।
মোটর ঠিক করতে দিছে।
আচ্ছা আচ্ছা।
ওগুলা উনি 30 তারিখ আসবো তো।
এটা যদি কেউ আবার ইউজ করতো তাহলে আরো সুন্দর থাকতো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই একটা কথা আছে না, লেপলে পুষলে মাটি, সাজলে বুঝলে বেটি। বন্ধ করে দেয় মানে।
আর এই ঘর নিকানো যেটা বলি আমরা আর কি, এটা
হ্যাঁ, দেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মানে বাড়ির বউদের নিত্যদিন সকালের কাজ ছিল।
এটা আটকে এটা আটকে দিই, এটা
কোনটা? আর এমনি কাঁঠাল গাছে কাঁঠাল আসে, এটাই কাঁঠাল আসে, এগুলাই আম আসে।
আচ্ছা,
এ পাশে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ আসে, 7-8টা কাঁঠাল গাছ আছে।
মানে আপনার যেসব এলাকায় পানিটা আসে, বর্ষায় পানি আসে, সেই সব জায়গাতে এমনি ফসল টাসল থেকে শুরু করে সব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ফসল হয়। হ্যাঁ
এটা রাখো ইয়া বলি। আচ্ছা,
আচ্ছা, তো ওনারা বাড়ি ঘর দেখলেন, ঘরের ভিতর বাইরে সবকিছুই। তখন ওনারা চলে যাচ্ছেন।
আমরা কিন্তু বেড়াইতে আসলে আপনাদের এখানে আসবো।
অসুবিধা নাই।
বর্ষার সময় আসবেন, আর ভালো লাগবে।
হ্যাঁ, নৌকা দিয়ে আসবো। ওই যে ঠান্ডা পানি দিচ্ছে না, ঠান্ডা পানির দাগ
এই যেটা হলো ওই যে বলছিলাম, ওই যে এটা হলো আমাদেরই আর কি, আপনার মাদ্রাসা ঈদগাহ মাঠ কবরস্থান, এখানে মাসুদের আম্মারা রাখা হয়েছে।
তাদের নিয়ে আসলাম, দেখাবো।
ঠিক আছে, আসবেন আবার।
ভাই আসি, যে দেখবো আপনার।
ওকে ওকে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, খোদা হাফেজ।
ভালো লাগছে শুনে যে আপনি ব্লগিং করেন এখানেই বসে। আসি এখন।
আচ্ছা, জামাই পিঠে আসছে দেখা যায়। জামাই পিঠা আবার কিরকম খাইতে হবে তাহলে? ও তেলে ভাজা পিঠা না? এই জামাই পিঠা এদিকে আসো, দেখি জামাই পিঠা কিরকম। ময়ূরী
এই একটা পলিথিন নিয়ে আসো তো,
আমি
পলিথিন পলিথিন পলি ব্যাগ সুন্দর দেখা। আর এমনি একটা শপিং ব্যাগ, হ্যাঁ শপিং ব্যাগ, একটা পলিথিন আর একটা শপিং ব্যাগ।
পলিথিন নিলেই হবে, আর কিছু লাগবে না। কয়টা হয়েছে? 1 2 3 4 5টা।
মুচমুচে আছে।
এটা নিয়ে 6টা। আচ্ছা এই কর। এটা 5 টাকা লস।
না
না, এত বেশি পাতলা।
ও
এখন পাইকারি দাম হবে
কি করা যাবে, সব জিনিসের মনে হয় যে দাম।
ও তাহলে তোমরাও কমিয়ে দিছ,
না।
কমা গেছে।
আর 10টা হলে 15টা কত?
15টা আপনার 75 টাকা।
5 15 75।
তারপর পাইকারি কত?
পাইকারি মনে হয় আমি তো 4 টাকা করে কিনে নিয়েছি।
একদম বাসায় বানাও না,
না, এটা মহাজন আছে।
মহাজন আছে, মহাজন তোমাকে বানিয়ে দেয় না, না আমি খাবো না।
আচ্ছা এটা নিয়ে রাখবো? নিয়ে রাখবো না?
ভাবিদের জন্য নাও তিনটা।
আরো 5টা। এটা কয়টা হয়েছে? 6টা না? 4 4টা।
তো যারা দেখতে আসছিলেন মাসুদ ভাইয়ের বাড়ি, তারা সমস্ত বাড়ি ঘুরে টুরে তারপর ঘরের ভিতর দেখে দেখে চলে গেছেন। ওই ফাঁকে আমরাও কিছু কাজ কাম করলাম। চাচি কিছু জ্বালানি সংগ্রহ করলো আর কি। খেতে বসছি। কালকে তো অনেকেই অনেক রকম কমেন্টস করছেন। আসলে আমাদের এখানে মিথ্যার কোনো কিছু নেই, কাজেই সত্যকে ভয় পাওয়ার কোনো কারণই নেই। আমাদের এখানে যা হয় সবই সত্য, আমরা মিথ্যা নিয়ে কোনো কাজ করি না। আর আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি, আমাদের ছোট গ্রামটা তো আপনারা দেখেন কয়জন মানুষ থাকি, আগে হয়তো বেশি ছিল, এখন আরো কম। আমরা সবসময় মিলেমিশে থাকি, যে কোনো অনুষ্ঠান যে কোনো কিছু আমরা মানে একত্র হয়ে সেগুলো করি। তো মানে আমার বাড়ি একটা জিনিস যদি থাকে, দেখা গেছে ওদের একটা জিনিস দরকার, নিয়ে যায়, অনেক সময় বলে নাই, অনেক সময় না বলে নাই, কোনো ব্যাপার না। তো এই জিনিসগুলো আমরা আমলে নেই না। সেই হিসাবে মনে করেন কালকে আমি মাছ মারছি লিটনদের পুকুরে, আমার সঙ্গে বলছিলাম যে মাছ মারবো দুদিন আগেই বলছি। আসলে এই জিনিসগুলো আমরা আমলে নেই না, যে মাছ মারলাম মানে হিংসা কিছু করা, মাছ মারলো কোনো হাই হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল, এগুলো আমরা কখনো আমলে নেই না। তো আমরা যেহেতু হিংসা করি না, সেক্ষেত্রে আপনাদের আশা করি এগুলো হিংসা করা উচিত না। তারপরে ফ্যামিলিগত সমস্যা সেটা হলো ভিন্ন বিষয়। লিটন গেছে, আমাদেরও খারাপ লাগে, কিন্তু একক্ষেত্রে ভালো করছে, সেটা তো আমি আগের ভিডিওতে বলছি। তো আজকে রান্না তেমন কিছু নাই, স্বাভাবিক খাবার খাইতেছি, বেগুন ভাজি, মূলা ভাজি, ফুলকপির তরকারি, এই আর কি।
রিটার্ন লেগেছই না।
আজকে ঠান্ডা মোটামুটি ভালোই আছে, খারাপ না, তাই না?
ঠান্ডা ভালো।
ভালোই বাতাস তো আমাদের ফাঁকা জায়গা এখানে।
আমরা ভিডিও করি, আমাদের প্রাত্যহিক জীবনে যা কিছু আছে, যা কিছু করি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর সেগুলোই চেষ্টা করি যেগুলো আপনাদের কাছে একটু ভালো লাগবে আর কি। তো এর মধ্যে অনেকে কমেন্টস করেন, অনেক রকম নেতিবাচক কমেন্টসও করেন। আসলে সব কিছু তো আর সবার কাছে ভালো লাগে না, এক একজনের কাছে ভালো লাগে, এক একজনের কাছে লাগে না। যার যেরকম রুচি সেই সেভাবে কমেন্টস করেন। তো আমি ছোটবেলা থেকেই, আমি কেন, আমাদের পরিবারের সবাই আমরা হিংসা হিংসা পছন্দ করি না। হিংসা নিজেরাও করি না, যারা হিংসা করে তাদেরকেও আমরা খুব একটা ভালো চোখে দেখি না, তাদের কাছ থেকে আমরা একটু দূরে থাকার চেষ্টা করি আর কি। তো এ বিষয়ে বেশি কিছু বলবো না, অনেক সময় হয়ে গেছে, আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।